হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। বড়দের সবাইকে আমার অনেকটা আদর ভালোবাসা এবং ছোটোদেরকেও আমার অনেকটা আদর ভালোবাসা জানিয়ে আমি কিন্তু আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। তো এখন সময় বেজে গেছিলো বারোটা মতো, বারোটা থেকে আজকে ব্লগ শুরু করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বাচ্চাদেরকে নিয়ে পুরো একদম হই হুল্লোড় আমরা এনজয় করলাম কিছুক্ষণ বসে। তো ফৌজিবাবু বাড়িতেই ছিল, দুপুর টাইমটা ডিউটি থেকে এসে গিয়েছিলো, দুটো বেজে গিয়েছিলো টাইমটা। ওদের সঙ্গে খেলার পরে আমি ফৌজিবাবু দুজনে মিলেই মানে বাইরেটা পরিষ্কার তো ছিল, সেটা আবার কন্টিনিউ হয়তো ব্লগে দেখো প্রত্যেক দিনই প্রায় পরিষ্কার করে। তো ও করছিলো পরিষ্কার, আর আমি একটা গোলাপের ডাল কেটে নিয়ে এসে, গোলাপ ফুলের ডাল নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম। তো সেটাকে একটু ট্রিম করে দিচ্ছি। শুনেছি কেচি দিয়ে নাকি কেটে দিলে ট্রিম করলে মানে ভালো হয়, মানে গ্রোথ ভালো হয়, ঠিক আছে। তো তার জন্য সবটাই খুঁড়ে দিচ্ছি ভালো করে করে। পাতা টাতাগুলো সব শুকিয়ে গেছে, তাই জন্য পাতা টাতাগুলো সবগুলো কেটে ছেটে একদম ভালো করে পরিষ্কার করে ফ্রেশ করে জল দিয়ে দেবো বেশি করে, আর নিচটাও একটু পরিষ্কার করে দেবো। তো গাছটা অনেক বড় ছিল, অনেকটাই লম্বা ডাল ছিল, তাই জন্য একটু সময় লাগছিল। ও তো সবটাই প্রায় আমি করে নিয়েছি, ঠিক আছে। তো অনেকটা কাটা থাকে, হাত দিয়ে তো ছুতেও পারবো না, জানো যেরকম গোলাপের কাঁটা যারা খেয়েছো তারা জানো, যারা না খেয়েছো তারাও জানো, ঠিক আছে। তো অনেকটা টাইম লেগেছিলো আমার করতে, এটা এই আধ ঘন্টার মতো লেগে গিয়েছিলো এতটুকুই কাটতে। হয়তো আমার সবার হয়তো টাইম শর্ট লাগে, বাট আমার অনেকটা টাইম লেগে গিয়েছিলো। তো ফৌজিবাবু এদিকে কাজ করতে করতে কিন্তু আমি এদিকে মানে সবগুলো পাতা কেটে নিচ্ছি। আর আজকে আরেকটা কথা, নিচটা পরিষ্কার করে দেবো। নিচটার মধ্যে হচ্ছে হলো মাটিগুলো ভালো মতো করে খুঁড়ে দিলে কি হয়, জল দিলে ভালো মতো করে তাজা হয়ে যাবে। আর বিশ্বাস করো গাছটা সত্যিই তাজা হয়ে যাবে, আমি যেরকমটা জানি। তো তারপরে ফৌজিবাবু আমার জন্য একটা জিনিস এনেছিল, সেটা এই দেখো আমাকে দিয়ে দিয়েছে, তোমরা হয়তো থাম্বনেলে দেখে বুঝে গিয়েছো। আর জিনিসটা হচ্ছে ও আমার জন্য চুড়িদারের পিস এনে কাটতে দিয়েছিল, তো সেগুলোই ও নিয়ে এসেছে। আর আমি লিচু খেতে খুব ভালোবাসি, তাই জন্য ও কিন্তু লিচু নিয়ে এসেছে আমার জন্য, যে লিচু দেবে বলে। তো লিচু নিয়ে এসছে। আর একটা শাড়িও আমাকে ঈদে গিফট করেছিল, যেরকমটা তোমরা জানো, সেটারও ব্লাউজ কাট করে নিয়ে এসেছে। তো অনেকটা ভালো লাগলো, ড্রেসগুলো পরেছিল, সেগুলো পরার মতোও ছিল না, মানে করো শাড়িটা, যেমন ব্লাউজ ছিল না তাই জন্য ইউজ হচ্ছিলো না, তো একটু আদর ভালোবাসা দেখিয়ে দিল। আর মানে ও বলছে যে এটা আমার তরফ থেকে গিফট, ধরো শাড়ি দিয়েছি তো ব্লাউজটাও গিফট করে দিলাম, ব্লাউজটা কেটে এনে দিয়েছি। তো অনেকটা ভালো লাগলো, অনেকটা খুশি লাগে। এই ভালোবাসাগুলোর জন্যই কিন্তু আমরা এসে থাকি ফৌজির বউরা, আমরা কিন্তু এগুলোর জন্যই তপস্যা করে থাকি কোন দিন আমাদের এই কেয়ারিং হাজবেন্ড যে আছে অনেকটা কেয়ার করে, আমি জানি ফৌজিরা তো এক্সেস কেয়ার করে, যতটা বলবো ততটাই কম বন্ধুরা। তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু তারপরে সময় হয়ে গেছিলো চারটা মতো। তো চারটার দিকে এসে এখন লেগে গেছে একটু খিদা, হালকা টিফিন করবো, তাই ভাবছি আম আছে, আমটাকে কেটে নিই। আমগুলো কী হয়ে গেছে ফ্রিজে রাখতে রাখতে না একদম বরফের মতো হয়ে গেছে। তো বাবান বলছে যে আম খাবে, তো ফৌজি সাহেবও বলছে যে আম খাবো, আম কাটো আম কাটো, তো তাই জন্য আমিও আম কেটে নিচ্ছি, ঠিক আছে। আম কেটে একদম তিনজনে বসে ভালো মতো করে খেয়ে নেবো। তো আমার কিন্তু এদিকে আম কাটা হচ্ছে, ওদিকে কিন্তু ফৌজিবাবু আমার জন্য জুস বানাচ্ছে, ঠিক আছে। তো অনেকটা সত্যি আমার বর অনেকটা হেল্প করে, যতটা হয়তো বলবো ততটা হয়তো কম, মানে খুব কেয়ারিং, খুব ভালোবাসে। এরকম ভালোবাসা যেন বজায় থাকে, সবার কাছে দোয়া করবে সবাই আমাদের জন্য, যেন আমরা ভালো থাকতে পারি। কোয়ার্টারে এসেছি, কোয়ার্টারে এসে এরকম ভালোবাসা বন্ডিংয়ের জন্যই কিন্তু আসা। যদি এখানে এসে সুখ না পাই তাহলে কি বাড়ি থেকে বেরিয়ে ঠিক করেছিলাম বলো? তো তাই বলছি বন্ধুরা, যারা যারা প্রবাসীর বউ আছে তারা তারা সত্যি হাজব্যান্ডের সঙ্গে থাকো, তার মতো সুখ এই দুনিয়ায় কোথাও নেই। মানে হাজব্যান্ডের কোলেই হলো মানে সব সুখ। তোমাদের যতটা বলবো ততটা হয়তো তোমরা বিশ্বাস করতে পারবে না, তো তোমরা সবটাই নিজে নিজেই বুঝতে পারবে যখন তোমাদের সেরকম দিনটা আসবে। আমাকে একটা মানে ফৌজির বয় মুর্শিদাবাদ থেকে কমেন্ট করেছিল, দিদি আমিও একজন ফৌজির বয়, কিন্তু এখনও পর্যন্ত কোয়ার্টারে যাওয়া হয়ে ওঠেনি, বিশ্বাস পায় না আমার বাড়ির লোক যে আমাকে কোয়ার্টারে পাঠা পাঠাবে, ওরা ভয় পায়। তা আমি বলছি ভয় পাওয়ার কিছু নেই, সব থেকে বড় কথা যাকে বিয়ে দিয়েছে বাপ মা, ঠিক আছে, তো তার কাছে আসা মানে আমাদের কাছে সৌভাগ্য। আমাদের বরের কাছে থাকলে যতই কষ্ট ব্যথা ব্যতিক্রম হোক না কেন আমরা কিন্তু সবটা মেনে নিয়ে সবটা সব কিছু করতে থাকতে পারি। আর তোমাদের আরেকটা কথা যেটা আমি বলতে চাই বন্ধুরা, সেই সেটা মানে ক্লু করেই আজকে কিন্তু আমি ভিডিওটা করছি, তার উপল উপদেশেই আমি আজকে কিন্তু ভিডিওটা করছি। দেখো আমার আম কাটা হয়ে গেছে, তারপরে আমি তোমাদেরকে একটা কথা বলবো, চলো আগে মেকআপ শুরু করে দিই। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে এটা কিসের মেকআপ রে ভাই। হ্যাঁ বন্ধুরা, আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি, এখন সময় হয়ে গেছিলো সাতটা মতো। তো আমি রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে এখন যাব আমরা এক জায়গায়। বরবাবু বলছে চলো বাইরে বেরিয়ে আসি, তাই জন্য বাইরে বেড়াতে যাব বলে আমি একটু মেকআপ টেকআপ করে নিচ্ছি। তা বাইরে বেড়াতে বলতে আমার রিপোর্ট আনতে যাব, আমি রিপোর্ট আছে, রিপোর্ট আনতে হবে আমার, তাই জন্য তাই জন্য কিন্তু আমি রেডি হয়ে যাচ্ছি। বরমশাইয়ের আবদার যে আজকে একটু মেকআপ করবো হালকা সালকা করে, ফৌজিবাবুর আবদার কিন্তু আমি রাখতে খুব বেশ ভালোবাসি, তাই আবদার রেখে একদম সব মেকআপের জিনিস খুলে একদম বসে পড়েছি। আর যেই কথাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি যে প্লিজ, আমি অতটা অসহায় হইনি, আমি কি এসে এখানে এতটাই অসহায় হয়েছি যে তোমাদের আজে বাজে কমেন্ট আমাকে পড়তে হচ্ছে বলো? আমাকে আজে বাজে কমেন্ট প্লিজ করবেন না। আর যারা যারা আমাকে আজে বাজে কমেন্ট করো না, তারা নিজের দিকে একটু তাকিয়ে দেখো। আমি একজন বলেছে আমাকে, ঠিক আছে, যে আরেকজন আমাকে এই কমেন্টটা করেছে যে তোমরা সারাদিন ভিডিও করো, বারবার একই কমেন্ট বারবার করতে থাকে, তোমার তোমার মানে ফালতু সময় অনেক আছে, তাই তুমি না আজে বাজে ভিডিও করে বেড়াও খালি। আমরা কোনো আজে বাজে ভিডিও করি না বন্ধুরা, দশবার করে বলে থাকি তোমাদের, কন্টিনিউ এক কথা বারবার করে রিপ্লাই করো না, তো সেটা কিন্তু একদম বাজে লাগে। তোমাদের ছোটো লোকই চাল তোমরা দেখাচ্ছ এটাতে, ঠিক আছে? তো সেরকম ব্যবহারটা দেখাবা না, ছোটো মনের মানুষ হওয়ার চেষ্টা করো না, বড় মনের মানুষ হওয়ার চেষ্টা করো, জীবনে অনেকটা এগিয়ে যাবে। আর মানুষের সফলতা দেখে প্লিজ হিংসা করবে না। আমি মনে করি আমি অতটা অসহায় এখনও হইনি যে তোমাদের এগুলো কমেন্ট শুনে আমি ইউটিউব ছেড়ে দিব বা ইউটিউবে কাজ করব না বা কোনো রকমই কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবো, ঠিক আছে? তো আমি সেরকম কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছি না, কন্টিনিউ আমি কাজ করছি। প্লিজ বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা ফুল তোমরা দেখছো, সবাই একটু এই মানে এই কথাটা নিয়ে একটু আমাকে কিন্তু জানাবে যে আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি। আমাদের আমাদেরকে নিয়ে এত যে মাথা ব্যথা অনেক মানুষের কেন থাকে ইউটিউবারদের নিয়ে, আমি বুঝতে পারি না। এখনও তো সফল সেভাবে হলামই না, যদি আরও হয়ে যায় তাহলে তো তোমার আরও কাটা পড়ে যাবে গলায়, তাই না? তো সেটাই বলছি বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, share, comment and subscribe করে অল বেল আইকনটা ক্লিক করে দেবে। তো এই দেখো অনেকটা রাত্রি হয়ে গেছিলো সাড়ে নটার মতো, তখনই কিন্তু আমরা রিপোর্ট নেওয়ার জন্য চলে গেছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।